বিমানে চড়ে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া অথবা পাখির মতো আকাশে ভাসা একটি দারুণ এক্সাইটিং ব্যাপার। আর সেটি যদি হয় জীবনে প্রথমবার, তাহলে এক্সাইটমেন্ট হয় দ্বিগুণ। এই এক্সাইটমেন্টের পাশাপাশি আরেকটি বিষয় কাজ করে, সেটি হলো ভয়। যারা প্রথমবারের মতো এয়ারপোর্টে যাচ্ছেন তাদের এই ভয়টি দূর করার জন্যই আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। বিমানে যারা কখনোই চড়েননি অথবা কখনোই এয়ারপোর্টে যাননি, তাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। কিভাবে বিমানে উঠবো, সেখানে কি ধরনের ফর্মালিটি মেনটেন করা হয়, কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, এই ধরনের হাজারো প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খায়। তারই পরিপ্রেক্ষিতে আপনাদের এই প্রশ্নগুলোকে আমরা 6টি ধাপে সাজিয়েছি। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এয়ারপোর্টে যাওয়ার আগের দিন আপনি কি প্রস্তুতি নেবেন। এয়ারপোর্টে যাওয়ার আগের দিন সর্বপ্রথম আপনি যে জিনিসটি চেক করবেন সেটি হলো ডকুমেন্ট। এই ডকুমেন্ট চেকলিস্টের মধ্যে আপনার পাসপোর্ট থাকতে হবে এবং সেই পাসপোর্টটির মেয়াদ থাকতে হবে। আপনি যে দেশে যাবেন সে দেশের একটি ভ্যালিড ভিসা থাকতে হবে। আপনি যেই এয়ারলাইন্সে ট্রাভেল করবেন ওই এয়ারলাইন্সের টিকিট থাকতে হবে। তবে আমার পরামর্শ থাকবে আপনারা টিকিটটি প্রিন্ট করে নিয়ে যাবেন। কিছু কিছু দেশে ট্রাভেল করতে হলে মেডিকেল টেস্ট করাতে হয়, ওই সকল ক্ষেত্রে আপনারা মেডিকেল রিপোর্ট সাথে নিয়ে যাবেন। এছাড়া অন্য সকল ডকুমেন্ট, যেমন আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছেন সেই ইউনিভার্সিটির অফার লেটারটা সাথে রাখবেন। পাশাপাশি আপনার সকল একাডেমিক ডকুমেন্ট আপনার সাথে নিয়ে যাবেন। আপনি যদি কোনো দেশে ওয়ার্কিং ভিসায় যান সেক্ষেত্রে আপনার ওই কোম্পানির অফার লেটারটা সাথে রাখবেন। ওই অফার লেটারের পাশাপাশি আরও যে সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে এগুলো আপনার সাথে নিয়ে যাবেন। আপনি যে দেশে যাচ্ছেন ওই দেশের কারেন্সি অথবা ইউএস ডলার আপনার সাথে রাখতে পারেন। এই সবগুলো ডকুমেন্ট এক সেট ফটোকপি করে আপনার বাসায় রেখে যাবেন এবং আরেক সেট আপনার সাথে নিয়ে যাবেন। পাশাপাশি মেইন ডকুমেন্টগুলো আপনার সাথে রাখতে হবে। আপনি চাইলে এই ডকুমেন্টগুলো বহন করার জন্য ফাইল রাখতে পারেন। ওই ফাইলের উপর মার্ক করতে পারেন মূল কপি এবং কোনটি ফটোকপি। আমাদের ডকুমেন্ট সব রেডি হয়ে গেছে। এখন পরবর্তী ধাপে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো ব্যাগ গোছানো। ফ্লাইটে যাওয়ার সময় আপনি দুই ধরনের ব্যাগ ক্যারি করতে পারবেন। একটিকে বলা হয় হ্যান্ড ব্যাগ এবং অন্যটিকে বলা হয় চেকিং ব্যাগ। চেকিং ব্যাগেজ হলো যে ব্যাগটি আপনি এয়ারলাইন্সের কাউন্টারে দিবেন, সেখান থেকে বেল্টের মাধ্যমে ব্যাগটিকে কার্গো ডিপার্টমেন্টের কাছে পাঠানো হবে। তার পরবর্তীতে কার্গো ডিপার্টমেন্ট ওই ব্যাগটিকে এয়ারক্রাফটে লোড করবে। এই ব্যাগটি আপনার সাথে থাকবে না, এটি কার্গোতে পরিবহন করা হবে। এই ব্যাগটিতে আপনারা আপনাদের কাপড় চোপড় রাখতে পারেন, কিন্তু একটি জিনিস খেয়াল রাখবেন, এই ব্যাগটিতে আপনারা কোনো মূল্যবান জিনিস রাখবেন না, যেমন টাকা পয়সা, কোনো ডকুমেন্ট অথবা স্বর্ণ অলংকার। এই ধরনের দামি এবং মূল্যবান জিনিস এই ব্যাগটিতে লোড না করাই ভালো। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, এই ব্যাগটিতে আপনারা কোনো laptop, battery, power bank, camera এই ধরনের কোনো জিনিসই এই ব্যাগটিতে রাখবেন না। এই ব্যাগটিতে যদি আপনি পাওয়ার ব্যাংক, ব্যাটারি এই ধরনের জিনিস রাখেন, তখন স্ক্যানিং এর পরে ব্যাগটি আপনাকে আবার রিটার্ন করে দেওয়া হবে। এই ক্ষেত্রে আপনি একটি হয়রানির সম্মুখীন হবেন। এর কারণ এই ধরনের কোনো ফ্লেমেবল জিনিস, ব্যাটারির মতো, যার মাধ্যমে আগুন ধরার সম্ভাবনা রয়েছে, এই ধরনের জিনিস যদি আমরা বিমানের কার্গোতে দিই সেক্ষেত্রে বিমানে আগুন ধরে যেতে পারে। সুতরাং আপনারা চেষ্টা করবেন চেকিং ব্যাগে এই ধরনের কোনো জিনিস না রাখতে। এখন আমরা কথা বলবো হ্যান্ডব্যাগ নিয়ে। চেকিং ব্যাগটি তো আপনি কাউন্টারে জমা দিয়ে দিয়েছেন এবং সেখান থেকে বিমানে চলে গিয়েছে, কিন্তু আপনার কাছে আরেকটি ব্যাগ থাকবে, সেটি হলো হ্যান্ডব্যাগ। এটি আপনি আপনার কাঁধে অথবা হাতে করে বহন করতে পারবেন।
এই ব্যাগটি আপনি নিজে বহন করে বিমানে নিয়ে যাবেন এবং আপনি যে সিটে বসবেন সিটের উপরে ওভারহেড বিনে এটি আপনি রাখতে পারবেন। এখন আমরা জানবো এই হ্যান্ডব্যাগে আপনি কোন কোন জিনিস রাখবেন না। কোনো ধরনের ছুরি, কাঁচি এই ধরনের ধারালো জিনিস রাখবেন না, কোনো লিকুইড জাতীয় কেমিক্যাল রাখবেন না। এছাড়া বন্দুক, গ্যাস লাইটার, যে সকল খাবার গন্ধ ছড়ায় যেমন শুটকি, কাঁঠাল, এই ধরনের কোনো কিছুই আপনি হ্যান্ডব্যাগে নেবেন না। এই ধরনের কোনো কিছু যদি আপনি নিয়ে যান সেগুলোকে ডেঞ্জারাস গুডস অথবা ক্ষতিকারক উপাদান হিসেবে কাউন্ট করা হয়। এই ধরনের জিনিস যদি আপনি হ্যান্ডব্যাগে নেন সেক্ষেত্রে বিমানের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে অথবা অন্য যাত্রীর অসুবিধা হতে পারে। তাই এই ধরনের জিনিস আপনি হ্যান্ডব্যাগে নেবেন না। তারপরেও যদি এই জিনিসগুলো আপনার নিতেই হয় সেক্ষেত্রে চেকিং ব্যাগে দিয়ে দিবেন। সো আমাদের দুটি ব্যাগ গোছানোই হয়ে গেল, একটি হলো চেকিং ব্যাগ, অন্যটি হলো হ্যান্ডব্যাগ। আপনার যেই হ্যান্ডব্যাগটি থাকবে সেটিতে আপনি সর্বোচ্চ 7 কেজি পর্যন্ত নিতে পারবেন, যার ফলে আপনারা এমন কিছু নেবেন না যেটি 7 কেজি ক্রস করে যায়। অপরদিকে যে চেকিং ব্যাগটি থাকবে সেটি এয়ারলাইন্সের টাইপ অনুযায়ী অথবা যে এয়ারলাইন্সে যাবেন সেই এয়ারলাইন্সের টিকিট অনুযায়ী কত কেজি আপনারা নিতে পারবেন সেটি ডিপেন্ড করে। নর্মালি এই রেঞ্জটি থাকে 30 থেকে 45 কেজির মতো। আপনি যখন নিজে টিকিট বুকিং করবেন অথবা কোনো এজেন্সির মাধ্যমে টিকিট কাটবেন তখন এই বিষয়টি কথা বলে নেবেন কত কেজি আপনি নিতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার ব্যাগটি সাজাবেন। আপনি যদি নির্দিষ্ট লিমিটের বাহিরে অতিরিক্ত ওজনের ব্যাগ নিয়ে যান সেক্ষেত্রে এয়ারপোর্টে আপনার বাড়তি ঝামেলা পোহাতে হতে পারে অথবা অতিরিক্ত টাকা পেমেন্ট করতে হতে পারে। আমাদের ডকুমেন্ট গোছানো শেষ, ব্যাগেজ গোছানো শেষ, ফ্লাইটের আগের দিনের সকল কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমরা পরের দিন বিমানবন্দরে যাব। আপনি এয়ারপোর্টে কখন যাবেন সেটি ডিপেন্ড করবে আপনার ডিপার্চার টাইমের উপরে। আপনি আপনার টিকিটটি ভালোভাবে চেক করবেন, সেখানে যে টাইমটি দেওয়া অর্থাৎ ডিপার্চার টাইম দেওয়া তার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। আপনি যদি ইন্টারন্যাশনাল ফ্লাইটে যান সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 ঘন্টা মেনটেন করা ভালো। আর যদি আপনি ডোমেস্টিক ফ্লাইটে যান সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকলেই হবে। এখানে আমি যে টাইমটি বলেছি সেটি বাংলাদেশের এয়ারপোর্টের কথা চিন্তা করে বলা হয়েছে। আপনি যখন এয়ারপোর্টের ডিপার্চার টার্মিনালে যাবেন সেখানে অনেকগুলো গেট দেখতে পারবেন। আপনারা যে কোনো একটি গেট দিয়ে প্রবেশ করবেন। এই গেট দিয়ে প্রবেশ করার সময় আপনার টিকিটটি দেখাতে হতে পারে। সেখানে যে সিকিউরিটি থাকবে উনি আপনার টিকিটটি চেক করবে এবং আপনাকে টার্মিনালে ঢোকার পারমিশন দিবে। টার্মিনালে প্রবেশ করার সময় বডি স্ক্যানারের মাধ্যমে আপনার ফুল বডি চেক করা হবে, পাশাপাশি ব্যাগেজ স্ক্যানারের মাধ্যমে আপনার ব্যাগগুলোও চেক করা হবে। এয়ারপোর্টে প্রবেশ করার পরে আপনার প্রধান কাজ হলো যেই এয়ারলাইন্সে টিকিট কেটেছেন ওই এয়ারলাইন্সের কাউন্টার খুঁজে বের করা। সেখানে গিয়ে আপনার পাসপোর্ট এবং আপনার যাবতীয় যে জিনিসগুলো আছে সেগুলো জমা দিবেন। তবে আপনি যদি খুব আগে পৌঁছে যান সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের কাউন্টারটি অফ থাকতে পারে। সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, যখনই কাউন্টার খুলবে তখনই আপনি কাউন্টারে গিয়ে আপনার ডকুমেন্টগুলো জমা দিবেন। এই কাউন্টারে আপনার সমস্ত ডকুমেন্ট চেক করার পরে আপনাকে একটি বোর্ডিং পাস দিবে। আপনার যে চেকিং লাগেজটি আছে সেটি তারা ওয়েট করবে। ওয়েট যদি সঠিক পরিমাণে থাকে সেক্ষেত্রে কনভেয়ার বেল্টের মাধ্যমে সেটি কার্গো ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দিবে। এখানে আমি আরেকটি বিষয় আবারও বলে নিচ্ছি, আপনার ব্যাগে যদি কোনো ফ্লেমেবল জিনিস থাকে যেমন ব্যাটারি, পাওয়ার ব্যাংক, সেগুলো অবশ্যই বের করে রাখবেন, না হলে আপনার ব্যাগেজটি আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আপনার চেকিং ব্যাগেজটি তারা যখন গ্রহণ করবে সেখানে একটি স্টিকার সংযুক্ত করে দেওয়া হবে।
ওই স্টিকারের একটি অংশ আপনার বোর্ডিং পাসের সাথেও সংযুক্ত করে দেওয়া হবে, যাতে করে পরবর্তীতে আপনারা এই স্টিকারের মাধ্যমে আপনার ব্যাগটিকে শনাক্ত করতে পারেন। যদি আপনি অতিরিক্ত টাকা না দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই লিমিটের মধ্যে আপনার ব্যাগটি রাখবেন। বাইরের অনেক দেশেই সেলফ চেকিং সিস্টেম রয়েছে। এক্ষেত্রে মনিটরের মাধ্যমে সরাসরি আপনি নিজেই সেলফ চেকিং করতে পারবেন, নিজেই বোর্ডিং পাস বের করতে পারবেন, আপনার ব্যাগটি আপনি ওয়েট করে সরাসরি বেল্টারে দিয়ে দিতে পারবেন। বাংলাদেশে এই সিস্টেমটি এখনো চালু করেনি, তবে আশা করা যায় অতি শীঘ্রই এই সিস্টেমটি বাংলাদেশেও চালু হবে। আপনার সকল ডকুমেন্ট এবং ব্যাগ যদি সঠিক থাকে, সেক্ষেত্রে আপনাকে একটি বোর্ডিং পাস দেওয়া হবে। এই বোর্ডিং পাসটা দেখতে অনেকটা এরকম। এটি দুটি অংশ থাকে। এর একটি অংশ আপনি যখন বিমানে উঠবেন তখন তারা রেখে দিবে এবং অন্য একটি অংশ আপনার সাথে বহন করতে পারবেন। এখন আমরা দেখব বোর্ডিং পাসে কি ধরনের ইনফরমেশন দেওয়া থাকে। আপনি কোন এয়ারপোর্ট থেকে কোন এয়ারপোর্টে যাচ্ছেন সেটি দেওয়া থাকবে, আপনার ফ্লাইট নাম্বার দেওয়া থাকবে, কোন এয়ারলাইন্সে ট্রাভেল করছেন এয়ারলাইন্সটির নাম দেওয়া থাকবে, বিমানের সিট নাম্বার, কত তারিখে কোন ক্লাসে ট্রাভেল করছেন এই বিষয়টি উল্লেখ থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো ডেট এবং টাইম, এই বিষয়গুলো এখানে উল্লেখ থাকবে। আপনি কোন বোর্ডিং ব্রিজের মাধ্যমে বিমানে উঠবেন সেটিও এখানে উল্লেখ থাকবে। এই বোর্ডিং পাসে যে টাইমটি উল্লেখ করা থাকবে সেটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে অর্থাৎ 24 আওয়ার্সে হিসাব করা হবে। অর্থাৎ দুপুর 1টা মানে 13টা, দুপুর 2টা মানে 14টা, দুপুর 3টা মানে 15টা, এভাবে এখানে টাইমটি উল্লেখ করা থাকে। আপনাকে অবশ্যই 30 মিনিট আগে এই বোর্ডিং পাসটি নিয়ে ওই বিমানের কাছাকাছি থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি বোর্ডিং পাসের একদম লাস্টে লেখা থাকে সেটি হলো boarding gate will be close 15 minute before departure. এর মানে হলো বিমান চলে যাওয়ার 15 মিনিট আগেই বোর্ডিং গেটটি ক্লোজ করে দেওয়া হয়। সো এক্ষেত্রে রিস্ক নেওয়া ঠিক হবে না। আপনারা কমপক্ষে 30 মিনিট আগেই বিমানে ওঠার ট্রাই করবেন অথবা বিমানের কাছাকাছি চলে যাবেন। আপনার যদি কোনো পছন্দের সিট থাকে অথবা বোর্ডিং পাসে যে সিট নাম্বার দেওয়া আছে সেটি পছন্দ না হয়, সেটির সাথে সাথে কাউন্টারে জানিয়ে দিবেন। ওই কাউন্টার থেকেই আপনার সিট নাম্বারটি চেঞ্জ করে দিবে। আপনার বোর্ডিং পাস একবার ইস্যু হয়ে গেলে পরবর্তীতে আপনি আপনার সিট নাম্বারটি আর চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি উইন্ডো সাইডে সিট নিতে চান সেক্ষেত্রে অবশ্যই কাউন্টারে বলে দিবেন উইন্ডো সাইডে সিট দেওয়ার জন্য। সিট যদি অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই আপনাকে দিয়ে দিবে, তা না হলে আপনাকে একটি র্যান্ডম সিট দিয়ে দেওয়া হবে। আমাদের বোর্ডিং পাসের কার্যক্রম শেষ। এর পরবর্তী ধাপে আমরা যাব ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটি আপনাকে বোর্ডিং পাসের সাথেই দিয়ে দেওয়া হয়। ইমিগ্রেশনে যাওয়ার আগে এই ফর্মটি আপনারা ভালোভাবে পূরণ করে নেবেন। এই ফর্মটি আপনারা এয়ারপোর্টেই পেয়ে যাবেন। ফর্মটিতে কি কি বিষয় আপনার লিখতে হবে এই বিষয়টা আমরা এখন দেখব। প্রথমে আপনার নাম লিখতে হবে, আপনি পুরুষ মহিলা এই বিষয়টি আপনার টিক চিহ্ন দিয়ে ফিল আপ করতে হবে। আপনার জন্ম তারিখ লিখবেন। এর পরবর্তী ধাপ আপনার জাতীয়তা। আপনি যদি বাংলাদেশি হন সেক্ষেত্রে বাংলাদেশি লিখবেন। আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন এবং পাসপোর্টটি কবে মেয়াদ উত্তীর্ণ হবে সে তারিখটি লিখবেন। আপনার ফ্লাইট নাম্বারটি লিখবেন এবং ডিপার্চারের তারিখ লিখবেন। বাংলাদেশে আপনার ঠিকানা, আপনার যদি ভিসা থাকে সেক্ষেত্রে ভিসা নাম্বার লিখবেন, ভিসার মেয়াদ কবে শেষ হবে ওই তারিখটি উল্লেখ করবেন। আপনার ভিসার প্রকার লিখবেন। আপনি যদি স্টুডেন্ট ভিসা যান সেক্ষেত্রে স্টুডেন্ট লিখবেন, আপনি যদি ওয়ার্কিং ভিসা যান সেক্ষেত্রে ওয়ার্কিং ভিসা লিখবেন।
ভ্রমণের উদ্দেশ্য এই বিষয়টি উল্লেখ করবেন। সর্বশেষে সাইন এবং ডেট ফিল আপ করে দিবেন। ইমিগ্রেশনে যাওয়ার আগে এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করে আপনি ইমিগ্রেশনে প্রবেশ করবেন। আপনার বোর্ডিং পাস, পাসপোর্ট এবং ইমিগ্রেশন ফর্মটি নিয়ে আপনি ইমিগ্রেশনে প্রবেশ করবেন। সেখানে দেখবেন অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। আপনি কোনো একটি লাইনে দাঁড়িয়ে যাবেন। এই লাইনটি যদি বড় হয় সেক্ষেত্রে আপনার ইমিগ্রেশন করতে একটু বেশি টাইম লাগবে। এই ক্ষেত্রে আপনারা হাতে কিছুটা সময় রাখবেন। ইমিগ্রেশন কাউন্টারে যে পুলিশ থাকবে তিনি আপনার সমস্ত ডকুমেন্টগুলো চেক করবে। আপনার বোর্ডিং পাস, পাসপোর্ট, ভিসা এগুলো সব সঠিক নাকি ফেক এই বিষয়টি তারা যাচাই বাছাই করবে। সবকিছু তারা যদি সঠিক পায় তাহলে আপনার পাসপোর্টে একটি সিল দিবে এবং আপনার বোর্ডিং পাসেও একটি সিল দিয়ে দিবে। তারপর আপনার ফটো তুলবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে। সমস্ত ধাপ শেষ হওয়ার পরে আপনাকে কিছু কোশ্চেন করা হবে। আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে বলবেন আপনি পড়াশোনা করতে যাচ্ছেন। আপনি যদি ট্যুরিস্ট হন সেক্ষেত্রে আপনার ট্যুর প্ল্যান বলবেন, আপনি কোথায় যাচ্ছেন, কোথায় থাকবেন, আপনি কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, এই বিষয়গুলো অবশ্যই আপনি জেনে নেবেন। এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে ইমিগ্রেশন অফিসার আপনাকে সন্দেহ করতে পারে। এই ইমিগ্রেশন প্রসেসে কিন্তু অনেকে আটকে যায়। সো আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, এই বিষয়গুলো ডিটেলসে জানবেন এবং কনফিডেন্টলি আনসার দিবেন। আপনি যদি কোনো দেশে ট্যুরিস্ট হিসাবে যান সেক্ষেত্রে অবশ্যই আপনার রিটার্ন টিকিট বুক থাকতে হবে। আপনি যদি রিটার্ন টিকিট না করেন সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন অফিসার আটকে দিতে পারে। এখানে আপনার লুকস, অ্যাটিটিউড এগুলো অনেক কিছুই ডিপেন্ড করবে। আপনাকে দেখে তাদের যদি কোনো সন্দেহ না হয় সেক্ষেত্রে অনেক সময় প্রশ্ন নাও করতে পারে। আপনি যখন ইমিগ্রেশনটি সম্পূর্ণ করবেন সেক্ষেত্রে আপনি মোটামুটি সেফ। ইমিগ্রেশন পার হয়েই আপনি চলে যাবেন এয়ারপোর্টের ডিউটি ফ্রি জোনে। এখানে যে দোকানগুলো রয়েছে সেগুলোতে আপনারা ট্যাক্স ছাড়া জিনিস কিনতে পারবেন। এই জন্য এই এরিয়াকে বলা হয় ডিউটি ফ্রি জোন। এই ডিউটি ফ্রি জোন থেকে আপনারা সরাসরি আপনাদের বোর্ডিং গেটে চলে যাবেন। বোর্ডিং পাসটি দেওয়া হবে, ওইখানে আপনার গেট নাম্বার লেখা থাকবে। আর যদি গেট নাম্বার লেখা না থাকে সেক্ষেত্রে কতগুলো মনিটর থাকবে, ওই মনিটরে আপনার ডিপার্চার টাইম এবং বোর্ডিং গেট এই সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আপনি যত দ্রুত সম্ভব ওই ডিপার্চার এরিয়াতে অথবা ডিপার্চার গেটে চলে যাবেন। এই ডিপার্চার জোনে আসার পরে আপনাকে বড় ধরনের একটি সিকিউরিটি চেক করা হবে। সেখানে বেল্ট, জুতা থেকে শুরু করে সমস্ত কিছু আপনার খুলে বেল্টে রাখতে হবে। এই ক্ষেত্রে আপনার সাথে যদি কোনো ল্যাপটপ থাকে, মোবাইল থাকে, পাওয়ার ব্যাংক থাকে, সেগুলোকে আলাদাভাবে ঝুড়িতে রাখতে হবে। তারপরে স্ক্যানিং মেশিনের মাধ্যমে সেটি চেক করা হবে। এই সিকিউরিটি চেক সম্পূর্ণ হলে আপনাকে বোর্ডিং জোনে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। বোর্ডিং জোনের বিভিন্ন রেস্টরুম আছে, আপনি চাইলে সেখানে বসে থাকতে পারেন, অথবা আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের অফার থাকে, এই অফার অনুযায়ী বিভিন্ন লাঞ্চের থেকে খাবার খেতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে বিমানের টাইমটি খেয়াল রাখতে হবে। কোনোভাবে যাতে আপনি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গেলেন এবং বিমানটি চলে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি ঝামেলার মধ্যে পড়ে যাবেন। আপনি যে ধরনের অ্যাক্টিভিটি করেন না কেন বিমানের ডিপার্চার টাইমটি আপনার স্মরণে রাখবেন। ডিপার্চারে 30 মিনিট আগে বোর্ডিং ব্রিজটি খুলে দেওয়া হবে। সেখানে অন্যান্য যাত্রীর সাথে আপনি বোর্ডিং ব্রিজের মাধ্যমে এয়ারক্রাফটে প্রবেশ করবেন। আপনি যখন বিমানে প্রবেশ করবেন সেখানে কেবিন ক্রু আপনাকে বলে দিবে আপনার সিটটি কোন পজিশনে রয়েছে। বোর্ডিং পাসে আপনার যে সিটটি উল্লেখ করা আছে আপনি ওই সিটেই বসবেন। আপনি যদি অন্য সিটে বসেন সেক্ষেত্রে অন্য যাত্রী এসে আপনাকে উঠিয়ে দিতে পারে। সিটে বসার পরে আপনার হাতে যে হ্যান্ড ব্যাগটি রয়েছে সেটি চাইলে আপনি আপনার উপরে ওভারহেড বিনে রেখে দিতে পারেন, আবার আপনি চাইলে আপনার হাতে নিয়েও বসতে পারেন।
ফ্লাইট শুরু হওয়ার আগে বিমানে যে কেবিন ক্রু রয়েছে অথবা এয়ার হোস্টেস আপনাকে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিবে। আপনি যেহেতু প্রথমবার বিমানে উঠছেন, সো আপনি ট্রাই করবেন এই ইনস্ট্রাকশনগুলো মনোযোগ দিয়ে শোনার। সেখানে কেবিন ক্রু আপনাকে বলবে ইমার্জেন্সি ডোর কোথায় আছে, সিট বেল্ট কিভাবে লাগাতে হয়, ইমার্জেন্সি মুহূর্তে আপনি কিভাবে অক্সিজেন নেবেন, এই সমস্ত বিষয়গুলো ব্রিফ করবে। কেবিন ক্রুর এই ইনস্ট্রাকশনগুলো শেষ হলে বিমানের পাইলট ঘোষণা দিবে তারা বিমানটি টেক অফ করতে যাচ্ছে, আপনি আপনার সিট বেল্টগুলো বেঁধে নেবেন। আপনি যদি উইন্ডো সিটে বসেন সেক্ষেত্রে উইন্ডোর শেডগুলো খোলা রাখবেন এবং সর্বোপরি আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন। এটি যেহেতু আপনার প্রথম ফ্লাইট, আল্লাহর উপর ভরসা করে আপনি টেক অফ করে ফেলবেন।
بسم الله الرحمن الرحيم. سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين.
বিমান একটি নির্দিষ্ট উচ্চতায় ওঠার পরে সিট বেল্টে যে সাইনটি আছে সেটি চলে যাবে, তখন আপনি চাইলে সিট বেল্টটি খুলে ফেলতে পারবেন। বিমান যখন একটি নির্দিষ্ট উচ্চতায় চলে যাবে তখন কেবিন ক্রুরা আপনাকে খাবার দাবার সার্ভ করবে। আপনি চাইলে খাবার দাবার গ্রহণ করতে পারেন, চাইলে ওয়াশরুমও ব্যবহার করতে পারবেন। বিমানের ভিতরে আপনি কিছু জিনিসের ব্যাপারে সতর্ক থাকবেন, অযথা কাউকে বিরক্ত করবেন না, কোনো সুইচ না জেনে টিপাটিপি করবেন না। আপনার সিটের পাশে যদি ইমার্জেন্সি উইন্ডো থাকে সেক্ষেত্রে ইমার্জেন্সি উইন্ডোর হ্যান্ডেল, সুইচ এগুলো টিপাটিপি করবেন না। এমন কিছু করবেন না যাতে অন্য যাত্রী ডিস্টার্ব ফিল করে। মোবাইলে কোনো গান বাজাবেন না। ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো সাধারণত অনেক লং ফ্লাইট হয়ে থাকে, সেক্ষেত্রে অন্য কোনো যাত্রীকে আপনার বিরক্ত করার এখতিয়ার নেই। আপনি চাইলে পার্শ্ববর্তী যাত্রীর সাথে পরিচিত হয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন সে কি ইন্টারেস্টেড নাকি। সে যদি ইন্টারেস্টেড না হয় সেক্ষেত্রে তাকে বিরক্ত করবেন না। এভাবে 4-5 ঘন্টা বিমান চলার পরে আপনারা যখন আপনাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবেন তখন কেবিন ক্রুর পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট আসবে সিট বেল্টগুলো বেঁধে নেওয়ার। আপনি আপনার সিট বেল্টটি বেঁধে নেবেন। আপনার পাশে যে উইন্ডো থাকবে উইন্ডো শেডটি খুলে দিবেন। বিমানটি ল্যান্ড করার পরে আপনার যে হ্যান্ডব্যাগটি থাকবে সেটি আপনি মনে করে নেবেন এবং সেটি নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে বিমান থেকে নেমে যাবেন। বিমান থেকে নেমে আপনি সরাসরি ইমিগ্রেশনে চলে যাবেন। ইমিগ্রেশন শেষ করার পরে আপনি বেল্টারের কাছে ওয়েট করবেন, সেখানে আপনার ব্যাগটি আপনার কাছে পৌঁছে দেওয়া হবে এবং তারপর আপনি এয়ারপোর্ট থেকে বেরিয়ে যেতে পারবেন। এখানে আরেকটি বিষয় রয়েছে, যদি ট্রানজিট ফ্লাইটে আপনি যান, যারা প্রথমবার ফ্লাই করেন তারা এই ট্রানজিট ফ্লাইট নিয়ে ভয় থাকেন। এক্ষেত্রে আপনাদের ট্রানজিটটি দুইভাবে হতে পারে। ধরুন আপনি ঢাকা থেকে কানাডা যাবেন, সেক্ষেত্রে তুর্কিতে আপনার একটি ট্রানজিট হবে 2 ঘন্টার। যদি আপনার সেম এয়ারলাইন্স হয় সেক্ষেত্রে আপনার ব্যাগেজগুলো আর কালেক্ট করতে হবে না। যদি এয়ারলাইন্সটি ভিন্ন হয় সেক্ষেত্রে আপনার ব্যাগেজগুলো কালেক্ট করতে হতে পারে। ট্রানজিট ফ্লাইট নিয়ে ইতিমধ্যে আমরা একটি ভিডিও তৈরি করেছি, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আপনি চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন কিভাবে ট্রানজিট ফ্লাইটগুলো অপারেট হয়। ওই ভিডিওতে আমরা ডিটেলসে ট্রানজিট ফ্লাইট নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওর লেন্থ ইতিমধ্যে অনেক বড় হয়ে গিয়েছে, তাই আমি এই ভিডিওতে ট্রানজিট ফ্লাইট নিয়ে আর বিস্তারিত আলোচনা করলাম না। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।